ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্যই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আসা। তাই আজকে বিশেষ কিছু নিয়ে আপনাদের সামনে এসেছি। মনে রাখবেন, সমস্ত সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra। তাই সমস্ত সমস্যাকে যদি মুক্ত পেতে হয়, সে তন্ত্রগত হোক, জ্যোতিষগত হোক, সংখ্যা, বাস্তু যা কিছু আছে সব দিক দিয়ে যদি মুক্ত পেতে হয় এবং সব দিক দিয়ে যদি আপনার জীবনটাকে সুগঠিত করতে হয়, তাহলে কিন্তু একবার হলেও যোগাযোগ করবেন। একটাই নাম Tantrik Rudra। আর অবশ্যই নিচে যাওয়া শো যে হচ্ছে, নিচে শোটা ওপেন করছেন, অবশ্যই http dot যে ব্লু কালার লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু শোটা এখন ওপেন হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, যাতে বেশি বেশি লোকের কাছে পৌঁছাতে পারি আর সবাইকে যাতে আমার কথাটা বলতে পারি যে বিভিন্ন মানুষ বিভিন্ন জনের কাছে প্রতিকার নিয়েছে, নিয়ে কিন্তু কোনো কাজ হয়নি। তাদের জীবনটাকে যাতে সঠিকভাবে পরিচালনা করা যায়, যাতে সঠিক দিকে তারা এগাতে পারে, তার জন্যই কিন্তু আমার ভিডিওটাতে বানানো, ভিডিওতে বসা। তাই প্রত্যেকে আশা করি সকলে ভালো আছেন। আমি যে আজকে আপনাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 12টা রাশি। মানে 12টা রাশি নিয়ে একটা এপিসোডে আলোচনা করা সম্ভবপর না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তাই প্রত্যেকটা রাশি হিসাবে ধরে ধরে আলোচনা করা হবে। তাই সর্বপ্রথমে মেষ রাশি ধরে আলোচনা করব। কি করা হবে আলোচনায়? আলোচনা থাকবে মেষ রাশি জাতকদের আগামী 1 থেকে 1.5 মাস। মনে রাখবেন, রাশি চক্রে কিন্তু প্রত্যেকটা রাশি গ্রহ, প্রত্যেকটা গ্রহ কিন্তু নিজের নিজের স্থান কিন্তু পরিবর্তন করে। সে পরিবর্তন গ্রহের স্থান অনুযায়ী গোচর আমরা নির্ণয় করে থাকি। গোচর বলে দেয় মানুষের জীবনে রাশিগত ক্যারেক্টার অনুযায়ী, ধরুন কারোর মেষ রাশি, কারোর বৃষ, কারোর কন্যা, যার যা রাশি আছে সে রাশিগত ক্যারেক্টার অনুযায়ী আগামী মাস বা আগামী দিন তার জন্য কি আসতে চলেছে সেটাই কিন্তু গোচর নির্দেশ করে। তাই আজকে আমি বলবো মেষ রাশি জাতকদের যে আগামী দিন, আগামী 1-1.5 মাসের মধ্যে পাঁচখানা তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা রাশির পাঁচখানা তথ্য নিয়ে বিশেষ আলোচনা থাকবে। মানে 12টা এপিসোডে 12টা রাশি নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথমে মেষ রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি জাতকদের পাঁচখানা তথ্যের সম্বন্ধে জীবনে অবগত করব। আগামী 1 থেকে 1.5 মাস তাদের জীবনে যে পাঁচখানা তথ্য আমি আজকে তুলে ধরবো, তারা কিন্তু অবশ্যই সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর অবশ্যই যদি জ্যোতিষ, তন্ত্র, বাস্তুর উপর একবার হলেও বিশ্বাস থাকে, একটু খানিক হলেও যেন বিশ্বাস থাকে, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। নাম একটাই, Tantrik Rudra। কারণ সঠিক প্রতিকার যদি না পারেন জীবনে কিন্তু এগাতে পারবেন না। তাই আগামী 1-1.5 মাসের মধ্যে আপনার জীবনে কি হতে চলেছে ভালো করে খাতা পেন বা নিয়ে নিন, নিয়ে বার করে লিখে নিন। আর যার যা সমস্যা ফোন নয় ফোন করে জানাবেন, অবশ্যই সুরাহা কিন্তু এখান থেকেই পাবেন। মানে সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra।
তো মেষ রাশি জাতকদের গোচর বিচার অনুযায়ী আগামী 1 থেকে 1.5 মাস, যেটা আমি বলছিলাম পাঁচখানা বিষয়, সে পাঁচখানা বিষয় কি কি? এক নম্বর বিষয় হচ্ছে কর্ম। তাদের আগামী 1 থেকে 1.5 মাস কর্ম কি হবে? কর্ম ভাগ্য, কর্ম ভাগ্য সংসার, মানে সংসার জীবন, যে সংসার রয়েছে বা মেয়েদের বিবাহিত বা যারা বিবাহিত হয়েছেন তাদের সংসার কি হবে, কর্ম ভাগ্য সংসার দুর্ঘটনা, আগামী দিনে কি দুর্ঘটনা আসতে পারে কি না পারে। আর নেক্সট হচ্ছে পড়াশোনা, পড়াশোনা হবে কি হবে না, বোঝা গেল। কর্ম কি হবে না হবে কি হবে না, ভাগ্যে উন্নতি হবে কি হবে না, সংসার কিরকম থাকবে কি থাকবে না, আর হচ্ছে পড়াশোনা কেমন হবে কি হবে না, দুর্ঘটনা আছে কি নেই। তো এই পাঁচখানা যে মেন তথ্য মানুষের জীবনে, তো মানুষের জীবনে তো জানার কোনো শেষ নেই, তাদের জীবন মানুষের জীবনে অনেক কিছু জানার বিষয় আছে। মেষ রাশির জাতক যারা যারা আছেন, জাতক জাতিকা যারা যারা আছেন, তাদের পাঁচখানা কোশ্চেনের অ্যান্সার আমি আজকে দিয়ে দেবো যে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে তাদের জীবনে কি হতে পারে। আরও জীবনে যা যা আপনার জানার বিষয় আছে অবশ্যই আমাকে জানবেন, আমাকে বলবেন, কমেন্টে লিখবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তরটা দিয়ে থাকবো। মনে রাখবেন, সকল সমস্যাতে মুক্তি একটাই না, Tantrik Rudra. তাই আর দেরি না করে প্রথমে আসি কর্ম। কর্ম জীবনে 1 থেকে 1.5 মাস মেষ রাশি জাতকদের কি হবে, পরিষ্কার করে খাতা পেন বার করে লিখে নিন। কর্মজীবনে কিন্তু মেষ রাশি জাতকদের কিন্তু যন্ত্রণা বৃদ্ধির কথা আছে। আগামী 1 থেকে 1.5 মাস কর্মজীবনে যে যেখানে কাজকর্ম করছেন সেখানে কিন্তু যন্ত্রণাদায়ক পরিস্থিতি সৃষ্টি হবে। তাই মাথা স্থির রেখে ঠান্ডা রেখে কিন্তু ডিসিশান নেবেন, অযথা হুড়োহুড়ি করে কিন্তু কোনো ডিসিশান নেবেন না, এতে কিন্তু কর্মজীবনে কিন্তু আপনার ক্ষতি নির্দেশ করছে। তাই কর্মজীবনে কিন্তু যন্ত্রণা কিন্তু ভোগ করতে হবে, তাই লড়াই করতে হবে, লড়াইয়ের পথ কিন্তু ছাড়লে হবে না। তাই ধীর স্থির হয়ে আপনাকে সেই জায়গাটা বজায় রাখতে হবে। মনে রাখবে, কর্ম গেল। ভাগ্য, ভাগ্য জীবনে কি বলছে? ভাগ্য জীবনে বলছে ভাগ্যে কিন্তু মেষ রাশি জাতকদের উন্নতি হবে। আমি বললাম যদি ধৈর্য স্থিরতার সাথে কর্মটা করে যেতে পারেন, যদি আপনি দৃঢ়তার সাথে সেই কর্মটার সাথে লেগে থাকেন, অহেতুক কারোর প্ররোচনায় পা না দিয়ে, অনেক অহেতুক যদি আপনার কেউ কষ্ট দেয়, সেই কষ্টকে যদি আপনি মানে কষ্ট যদি আপনি যন্ত্রণা যদি ভোগ করে লড়াই করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু ভাগ্যে কিন্তু আপনার উন্নতি কিন্তু হবে। আমি 1 থেকে 1.5 মাস কিন্তু বলছি আপনার ভাগ্যে কিন্তু উন্নতির জায়গা রয়েছে। 3 নম্বর হচ্ছে দুর্ঘটনা। দুর্ঘটনায় কি হবে? দুর্ঘটনায় কিন্তু মেষ রাশি জাতকদের কিন্তু ছকে আগামী 1 থেকে 1.5 মাস কিন্তু প্রভাব আছে। তাই অবশ্যই কিন্তু রাস্তায় চলাফেরা যখন করছেন, বাড়িতে সিঁড়ি থেকে ওঠানামা করছেন, সমস্ত বিষয় কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই সাবধানতা চলাফেরা করবেন যাতে সমস্ত দুর্ঘটনা থেকে এড়ানো যেতে পারে। তো বোঝা গেল দুর্ঘটনা গেল। এরপরে আসি সংসার। সংসার যা যা বিবাহিত জীবনে বিবাহিত নতুন পদার্পণ করেছেন বা নিজেদের সংসারে রয়েছেন বা অনেকদিন বিবাহিত জীবনে ভোগ করছেন, তাদের কিন্তু আগামী 1 থেকে 1.5 মাস কিন্তু সংসারে কিন্তু অহেতুক অশান্তি বাড়বে। তাই সংসার যদি অশান্তি থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে মাথা ঠান্ডা রাখতে হবে। অবশ্যই আমাকে জানাবেন কি কারণে অশান্তি হচ্ছে, অবশ্যই আমি তার অবশ্যই সুরাহার রাস্তাটা কিন্তু অবশ্যই বলে দেবো। তাই মাথা ঠান্ডা করে চলতে হবে, হয়তো সংসার অশান্তি কিন্তু বাড়বে যদি হুটো ফাটা যদি সিদ্ধান্ত নেন, যদি মাথা গরম করে কোনো রকম কাজকর্ম করেন তাহলে কিন্তু সংসারে কিন্তু অশান্তি কিন্তু বেড়েই চলবে। তাই মাথা ঠান্ডা রেখে অবশ্যই আমার সাথে শেয়ার করেন প্রবলেমটা, অবশ্যই আপনার সলিউশনটা কিন্তু আমি বলে দিতে পারবো কি করলে আপনার জীবনে সংসার অশান্তিটা কিন্তু দূর হবে। নেক্সট আসছে পড়াশোনা। পড়াশোনা কি আছে? পড়াশোনায় কিন্তু যারা যারা পড়াশোনা করছেন মেষে জাতক জাতিকারা, আগামী 1 থেকে 1.5 মাস কিন্তু অমনোযোগিতা, মানে হচ্ছে পড়াশোনা ঠিকঠাক করে তারা করবে না বা করার ইচ্ছা থাকলেও তারা করে উঠতে পারছে না, বোঝা গেল? অমনোযোগিতা কিন্তু কাজ করবে। তাই পড়াশোনা কিন্তু ভালো মতো করতে হবে, নাহলে কিন্তু পড়াশোনায় ভালো রেজাল্ট আসবে না। তো বোঝা গেল এই পাঁচখানা তথ্য আপনাদের বললাম, কর্ম, ভাগ্য, সংসার, পড়াশোনা, দুর্ঘটনা। এই পাঁচখানা তথ্যের বাইরেও আরও যাদের জানার বিষয় আছে তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর সমস্ত সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তাই সঠিকভাবে যদি প্রতিকার করা হয়, প্রত্যেক গ্রহের যদি সঠিকভাবে প্রতিকারটা নিতে পারেন, বেশি বেশি অহেতুক খরচা পানি না করে একবার হলেও যোগাযোগ করবেন। কম মূল্যে কম সময়ে কীভাবে আপনার জীবনটা সঠিক হতে পারে সেটা কিন্তু আমি অবশ্যই বলে দেবো। আজকে এই পর্যন্ত থাকুক। আর এই চ্যাপ্টারে এই মেষ রাশি জাতকদের আরও বিশেষ কিছু জানার বিষয় থাকলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. আপনার সব মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন। ও জয় মা জগদীশ্বরী।